আন্দোলনকে এভাবে প্রতিহত করাটা কি আপনার কাছে যৌক্তিক মনে হয় কিনা?
কোন আন্দোলনকে?
শিক্ষার্থীদের দাবি যেটা
দমন পীড়ন। এটা তো আপনি কালকে যে সাইদ, যে ছেলেটা ছিল, যে ছবিটা, রংপুরের ছেলেটা, ও নিরস্ত্র একটা ছেলে। আপনি স্টুডেন্টদের উপরে গুলি চালাতে পারেন? আপনি ছাত্রদের উপরে, নিরস্ত্র ছাত্রদের উপরে কোনো অবস্থাতে আপনি গুলি চালাতে পারেন? এটার জবাব প্রশাসনকে দিতে হবে। বাংলাদেশের মানুষ এটা জানতে চায় যে আমরা একটা প্রাণের কথা বলবো, একটা দাবি তুলবো, আপনার সেটা পছন্দ না হতে পারে, আপনি বাহাস করেন আমার সাথে, আপনি আমাকে কথা বলতে দিবেন না, আমি কথা বলবো, আপনি গুলি করে মারবেন। ও একটা মায়ের বাচ্চা, ও একটা বোনের ভাই, আপনি ওকে মেরে ফেলছেন, এটা একটা কথা হলো? এটা কিছু হলো? এইটাকে আপনি বলবেন? এইটাকে আপনি স্বাধীনতা বলবেন? আমি কিভাবে আপনি কি এখানে আপনি এই প্রশ্ন তুলবেন যে রাজাকার নাকি কি? এগুলি হচ্ছে আপনারা বহুদিন ধরে এই কার্ড খেলে যাচ্ছেন, মুক্তিযুদ্ধ আর কি। আমাদের এদের অনেকের জন্মই হয় নাই তখন, আপনারা এখনো এদেরকে রাজাকার বলেন। আপনার লজ্জা করে না আপনারা এই বাচ্চাগুলিকে এই কথাগুলি বলেন? আপনারা লজ্জা করে না যে কেন এই ছাত্র গোষ্ঠী এরকম একটা আপনারা কোথায় কিছু একটা ন্যায্যতার কিছু একটা অধিকারের কথা বললে আপনারা বলেন যে রাজাকার। আরে আশ্চর্য কথাবার্তা! আমার স্বাধীন দেশে আপনি আমাকে, আমি আমার ন্যায্য অধিকারের কথা বলবো, আপনি কথায় কথায় আমার মুখে ছুঁড়ে মারবেন রাজাকার, কথায় কথায় ছুঁড়ে মারবেন রাজাকার। এটা কি ফাইজলামি? এটা বাংলাদেশ, এটা অনেক মানুষ, সাধারণ মানুষ এখানে যুদ্ধ করে স্বাধীন হয়েছে। আপনারা সেই ক্ষেত্রে মুক্তিযুদ্ধ বিরোধী কাজ করেন। যারা কথায় কথায় রাজাকার শব্দটা ব্যবহার করেন, আপনারা নিজেরা আজকে বাংলাদেশের স্বাধীনতার পরিপন্থী মানুষ। আপনারা চর্চা করেন, শিখে আসেন, এই বাচ্চাদের কাছে শিখে আসেন স্বাধীনতা যুদ্ধ কাকে বলে। ওরা করছে সংগ্রাম, ওরা রাস্তায়, এবং আপনারাও করেন আপনাদের জায়গায়, দোহাই লাগে, আপনারা আপনাদের কাজ করেন।
কতটুকু?
শিক্ষার্থীদের সাথে আমি সম্পূর্ণ একাত্ম, সম্পূর্ণ একাত্ম। শিক্ষার্থী শুধু না, বাংলাদেশের মানুষের কথা শুনতে হবে আপনাকে। এখানে অনেক ঘটনা ঘটে যাচ্ছে, এটা এইখানে আপনি সেই মুক্তিযুদ্ধ আর রাজাকার নিয়ে পড়ে আছেন, এটা এখানে মানুষের প্রাণের কথা শুনেন। রিক্সাওয়ালারা কয়েকদিন আগে 400 টাকা হলো মরিচের কেজি, সেটা নিয়ে শুনেন। কুড়িগ্রামে বন্যা হচ্ছে, সেটা শুনেন। হ্যাঁ, মানুষ চিকিৎসা, একটা মেডিকেল কলেজে গিয়ে দেখেন সাধারণ মানুষের একটা চিকিৎসা পেতে কি, আপনাদের একটা শ্রেণীর মাথা ব্যথা হলে তারা সিঙ্গাপুরে দৌড় দেয়, আর আমার দেশের মানুষ মানে ক্যান্সার হয়ে গেলেও বা বড় বড় চিকিৎসার পয়সা নাই, এরা করবে না চিকিৎসা। আপনি কি বলেন এটাকে? এটা কি স্বর্গরাজ্য? এটা কি সত্যি তাই এরকম? এটা বাংলাদেশ?